দুতলা বাড়ি আছে যেখানটা ওই দাদার।
ও মাশাআল্লাহ, আরো তাহলে তো জমে গেছে তাহলে। লিল্লাহি তাকবীর। একবার আর এক হাজার করে দেন, আজকে না থাকলে এক মাস পরে দেবেন, আপনি লেখান তো বাকি আর ছ মাস পরে, আপনি সামনে বছর জালসা হবে তার ওই সময়তে দেবেন আপনি, দিয়ে দেন প্লিজ।
বাকি ছ মাস ছ মাস পর দিবে, ছ মাস পরে কিস্তি করে দিবে, কিস্তি করে দিবে।
হ্যাঁ ছ মাস দেবেন, না না কি দাদা বললো কিস্তি করে দেবেন, বলেন তো আপনি কিস্তি করে দেবেন, করে দেন করে দেন করে দেন আমার।
পনেরোশো টাকা করেন, পনেরোশো দেড় টাকা যা করে যাও, দু হাজার টাকা করে দাও।
লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ। আসেন এদিকে আসেন, আর কে দেবেন? এই যে ভাইয়ের এদিকে আসেন না গো।
বলছিলাম আমার বড় দাদা না, আমার বড় দাদা বোম্বেতে আছে, ও বারো হাজার পাঁচশো টাকা পাঠিয়েছে, বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ মাশাআল্লাহ, ডাক্তার সাহেবের বড় ভাই সাড়ে বারো হাজার টাকা দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তার মনের সৎ উদ্দেশ্যে তুমি পূরণ করো, আল্লাহ তার রুজি রুটিতে বরকত দিও, আল্লাহ শরীর স্বাস্থ্য ভালো রাখো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
টাকা দিয়ে দেবো।
আসেন এদিকে, এদিকে আসেন, এদিকে আসেন, দিচ্ছেন আপনার মনে, এদিকে আসেন। আর আপনারা দিবেন না গো, আপনারা দেন না গো, নিজের জন্য দান করে যান। আপনি ভাবছেন যে আমি সবই রেখে চলে যাবো, আমার ছেলে পুলে দান করবে, করবেন। আপনি যেরকম করেন না আপনার মা বাবা মা বাবার জন্য, আপনার ছেলে মেয়ে আরও ব্যস্ত হবে আপনার জন্য, আপনাকে সব ভুলে যাবে। নিয়ে দিয়ে যান, নিজের জন্য অ্যাকাউন্টে দান করে যান। আচ্ছা, দান করার কত যে নেকি কোরআনের মধ্যে, কোরআনের আয়াতে আছে যে আপনি একটা ধানের বীজ লাগালেন, একটা ধানের বীজে একটা গাছ হলো, আর ওই গাছটাতে সাতটা বীজ কি হলো, শীষ হলো। একটা ধানের বীজ লাগালেন, সাতটা গাছ হলো, আর এক একটি গাছে সাতটা করে শীষ হলো, আর সাতটা সাতটা করে শীষে এক একশো করে এক একশো করে দানা হলো। তাহলে অনেক, মানে এক টাকা দান যদি করেন আপনি, তো সাতশো টাকার সমান আপনি নেকি পাবেন। আল্লাহ আপনাকে নেকি দেবেন, আপনার আমল নামায় লিখে দেবেন। আচ্ছা, এখানে কোনো একটা যদি ফ্রড কোম্পানি আছে, মানে ও দেবে না, তারপরে দাবি করছে যে কোনো ব্যক্তি যদি আমার কাছে পাঁচশো টাকা দান এ করে জমা রাখে, আমি একে এক বছর পরে পাঁচ হাজার টাকা দেবো। ও টাকা ডুবে যাক, মরে যাক, চলে যাক, জলে চলে যাক, আমরা কেউ ভাববো না, গিয়ে তাড়াতাড়ি জমা করবো যে আমি পাঁচ হাজার টাকা পাবো। তারপরে আপনার কোম্পানি টাকা নিয়ে পালিয়ে গেল, আপনার টাকাটা জলে চলে গেল। কিন্তু আল্লাহ বলছেন যে বান্দা আমার অ্যাকাউন্টে দান করে জমা রাখো, এক টাকা যদি জমা রাখো তাহলে আমি তোমাকে সাতশো টাকা সমান নেকি দেবো, তার চাইতে আরও ওকে বাড়াতে বাড়াতে অনেক গুণে বেশি নিয়ে যাব। তা আল্লাহ কথা বলছেন, আল্লাহ কি মিথ্যা কথা বলেন? নাউজুবিল্লাহ, এটা কোনোদিন হতে পারে না। আল্লাহ যেটা বলেন সেটাই হয়। তো আল্লাহ বলছেন আমি গ্যারেন্টি দিচ্ছি, আল্লাহ গ্যারেন্টি দিচ্ছেন যে আমার বান্দারকে যেগুলো বলেছে আমি সেগুলোই দেব। আল্লাহ গ্যারেন্টি দিচ্ছেন, আপনি দেবেন না কেন? জমা করেন আল্লাহর খাতায়, আপনার নিজের জন্য জমা করেন। অ্যাকাউন্টে যেরকম আপনার ছেলে মেয়েদের আপনার জন্য ভবিষ্যতের জন্য জমা রাখেন, ওইরকম কিয়ামতের জন্য ওই পরকালে উঠার জন্য আপনি আপনার অ্যাকাউন্টে, আল্লাহর অ্যাকাউন্টে জমা করে যান। অবশ্যই এর প্রতিদান আল্লাহ উত্তম প্রতিদান দেবেন। আসেন, যারা এখনও দান করেননি আসেন, অন্তত আপনার কাছে যেটা আছে আপনার কাছে দাবি করব না। আপনারা যারা হয়তো এরকম আছেন আমাকে বলে দেবেন এখান থেকে যে হ্যাঁ কাকে কার কাছে চাওয়া যাবে, কার কাছে চাওয়া যাবে না। অন্তত আপনি কিছু টাকা, একশো টাকা নিয়ে এসে থাকলে একশো টাকাই দেবেন, আশি টাকা থাকলে আশি টাকা দেবেন, পঞ্চাশ টাকা থাকলে পঞ্চাশই দেবেন। আপনার কাছে না থাকলে এক টাকা যদি থাকে, দুই টাকা থাকলে দু টাকাই দেবেন, না থাকলে আপনি আমার সাথে মুসাফা করে যাবেন। আচ্ছা, কিছুক্ষণ চালাই মানে দানগুলো দিয়ে নিই, তারপরে শেষ করে দিই নাকি?
কালেকশন কালেকশনটা করেন, কালেকশনটা করেন না।
হ্যাঁ,
দুশো টাকা দিলাম, পঞ্চাশ কেজি ধান।
দুশো টাকা আর পঞ্চাশ কিলো ধান, মাশাআল্লাহ। কি করেন আপনার কি ছেলে মেয়ে কয়টা বলেন তো?
হ্যাঁ, ছেলে মেয়ে দুটো, চারটা ছেলে দুটা, মেয়ে দুটা।
ছেলে মেয়ে কয়টা? চারটা। আচ্ছা, আপনার ইনকামের সোর্স কি? কি ইনকাম করেন আপনার জমি থেকে নাকি?
জমি থেকে
ও, সবজি করেন?
সবজি সবজি
এবার লাভ হয়েছে খুব, এবার খুব ইনকাম হয়েছে, টমেটো খুব ইনকাম।
ও তাই নাকি? তো দুশো টাকা দেবেন গো?
সাহেব ইনকাম, আরে মল সাহেব একটা, এটা একটা, আর কাকু
হ্যাঁ, আচ্ছা, সবাই যখন বলছে আপনার ভালো ইনকাম হয়েছে তো দিয়ে দেন এক হাজার টাকা করেন, দুশো টাকা না, এক হাজার টাকা করেন প্লিজ,
টমেটো চাষ করেছে এবার অনেক।
দিলাম, লাগানি এবার লাগাচ্ছি বলে দিলাম এটা।
এক হাজার টাকা। হ্যাঁ, এক হাজার করেন, টাকাটা এক হাজার করেন। আপনার টামাটোলের লাভের মধ্যে এক যদি পঞ্চাশ হাজার লাভ হয়ে থাকে
কালেকশন হয়েছে, কালেকশন দিয়েছি
তো তখন ওরাকে দিয়েছে, আমাকে দেন, আমি আমি চাইছি।
এই চার দিন পরে দিয়েছি, এই।
হ্যাঁ, তো দুশো টাকা পাঁচশো টাকা করেন তাহলে, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা করলেন। লিল্লাহি তাকবীর। পাঁচশো টাকা লিখে দেন, পাঁচশো টাকা লিখে দেন, পাঁচশো টাকা। আর কেউ আছেন? আসেন ভাই বাবাজিরা আসেন, নিজের নামে অ্যাকাউন্ট খুলে যান, নিজের নামে আল্লাহর খাতায় কিছু জমা করে যান, আল্লাহ এর প্রতিদান দেবেন, উত্তম প্রতিদান দেবেন। আসেন। মানুষ কই যাই রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তার জনমের লাগিয়া। মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তার জনমের লাগিয়া। আসেন তো, ওই যখন আপনাকে নিয়ে আসছে ওকে ফাঁসিয়েছিলেন আপনারা, আসেন বলেন আপনি কি দিয়েছেন বলেন তো?
আমি দিয়ে দিয়েছি।
না না, ইমামদের উপরে খুবই অন্যায় অত্যাচার হচ্ছে, বুঝতে পারলেন? ইমামদের আচ্ছা, কয় টাকা বেতন দিয়েছেন বলেন তো? না, এক হাজার নয়, এক হাজার নয়, ইমাম সাহেব যা পারবেন এনারাকে চাপ দেওয়া যাবে না। না, এক মাসের বেতন নিলে ফ্যামিলি না কি খাবে বলেন তো? হ্যাঁ, আর এক্সট্রা কাম আছে কি আছে?
এখন করছে ওই একটা কোম্পানির কাজ করে, কাজ কোম্পানিতে কোম্পানির কাজ করছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা দেন তো, ওনারা যখন আপনার কাছে দাবি করছে দেন।
আমি লিখে দিয়েছি, ভিতরে ভিতরে লিখে দিয়ে দিয়েছি।
তুমি কি লিখেছো? আমি তোমার নাম লেখা নাই
হ্যাঁ,
হ্যাঁ
তোমার নাম লিখে কিন্তু আমি
বলেন
লিখে দিয়েছি।
নিয়ে লিখে নিয়ে লিখে লেখা
কত কত লিখেছেন বলেন তো, কত লিখেছেন বলেন তো, বলেন ডাক্তার সাহেব কত লিখেছেন?
কই লিখে এখানে কই কই যা না কই তোমার নাম কি?
হার নাম তুমি দেখতে হবে না, হার নাম কেন দেখবো? আমি কি দিয়েছি?
আচ্ছা লিখে ফেলে লিখে দাও, ওটা ফেলে লিখে দাও, ফেলে লিখে দাও।
লেখেন তো, নিজে থেকে বলেন কত লিখেছেন।
নাম লিখে নাম লিখে হবে।
দিয়ে দিয়েছি।
দিয়েছেন কত দিয়েছেন বলেন?
খালি আমার ওই বেতনটাই দেখছে আর ইনকাম দেখছে, আমার হিংসা করছে। বুঝতে পারছেন? আমার কষ্ট ফার্স্ট,
হ্যাঁ শুনেন, আপনারা তো আপনারা তো ওর লাভ করছে, আপনার ইমাম মানুষ, আপনাকে বোঝাতে হবে না আপনি।
তোমার ওর নাম নাম লিখেছি কি কিছু লিখিনি আমি।
বুঝতে পারছেন কি না?
হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন, ওরা যখন সব দাবি করছে আপনার কাছে দিয়ে দেন, তাই নাকি? আরে বাবা রে, তাহলে তো ছাড়া যাবে না, দিয়ে দেন, দিয়ে দেন, প্লিজ প্লিজ দেন তো, দেন তো। ও বাবা,
ওইটা ওইটা অন্যায়, ওই ওই সত্য কথা
বাড়তি কথা এগুলো, এগুলো সব বাড়তি কথা, বুঝতে পারলেন?
হ্যাঁ
আমি মিথ্যা কথা কোনদিন কই না, কারণ কোনো কারো মিথ্যা বলছি যেটা সেটা সব।
হ্যাঁ, কত করেছেন আপনি বলেন তো, আপনার কানে কানে বলেন আপনি
আমি পঞ্চাশ বিঘা লিখে দিয়েছি।
টাকা।
এই সমস্যা আছে, মানে এখন সব দিকে ভর্তি করতে হবে আমাকে। চারটা মেয়ে একটা ছেলে,
ঠিক আছে, ওটা আপনি এক হাজার করে দেন তো, সবাই বোঝেন। এক হাজার বাকি লিখে দেন। লিল্লাহি তাকবীর করে দে,
এক হাজার দু হাজার টাকা লিখে দিতে হবে।
আরো বেড়ে গেছে দুই হাজার। লিল্লাহি তাকবীর লিখে দেন দুই হাজার। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। আসেন আসেন, সালাম করেন, আসেন, মুসাফা করেন। একে পাঠালেন, ইনি খুবই এ নাকি?
কথা মানে আমি
অত ই নাই,
বলেন বলেন, কি দিচ্ছেন বলেন, কি করেন ইনি?
দু হাজার দু হাজার দু হাজার দু হাজার
এটা এই যে আমার কাকিমা না, কাকিমা শিক্ষিকা, ঠিক আছে, মানে প্রাইভেট স্কুল শিক্ষিকা।
হ্যাঁ হ্যাঁ,
আর আর মানে মানে একটা কিছু মাইনেও পাই।
ও তাহলে অনেক সোর্স, ইনকামের সোর্স দু চার দিক থেকে অনেক দিক থেকে আছে।
আর আর শুনে আর একটা সবচেয়ে ভালো আছে, মানে ছেলে পেলে এখনো কিছু হয়নি এখন অবধি, সব কিছু এখন জমাই আছে।
ও
দেখলে দেখি
না না শুনেন, ছেলে মেয়ে যাদের হয় না ওদের কষ্ট ওরা জানে, সব টাকা এদিক ওদিক খরচা হয়ে যায় দেখাতে দেখাতে। তো যাই হোক, আল্লাহ এই দান করেন, আল্লাহ আপনাকে ছেলে দেন। না না, আর এক হাজার করেন, আর এক হাজার, আর এক হাজার, তিন হাজার করে দেন, তিন হাজার করেন, করলেন লিল্লাহি তাকবীর, হয়ে গেছে, তিন হাজার লিখে দেন। আসেন, আর কেউ আর কাউকে পাঠান না গো, আপনারা চিনেন, আমি তো আর চিনি না, পাঠান আর কাউকে পাঠান, নিয়ে আসেন, নিয়ে আসেন।
ডাক্তার বাবু এখন প্রচুর পয়সা কামাই করে, না না না, আমি এমনি
আসসালামু আলাইকুম। কিসের ডাক্তার গো?
ডাক্তার।
এবং ওয়ার লেগে ডেটটা এই জালসার ডেট কিন্তু ওয়ার লেগে চেঞ্জ হয়েছে।
তাই নাকি? যে দেখছেন জালসার ডেট আপনার জন্য চেঞ্জ হচ্ছে, এটা কম বড় আপনি সম্মানীয় মানুষ।
জালসার ডেট একমাত্র ওর লেগে চেঞ্জ হয়েছে।
হ্যাঁ
জালসা করতাম আমরা অন্য দিনে, কিন্তু জালসার ডেট একমাত্র ওর লেগে চেঞ্জ হয়েছে।
মাশাআল্লাহ, আপনাকে দেখেন কত মানে গুরুত্ব দিচ্ছে গ্রামবাসী, আপনার জন্য জালসার ডেটটাও চেঞ্জ করে দিচ্ছেন। বলেন আপনি কি দিচ্ছেন?
না না না, ওটা হাঁকা
হ্যাঁ হ্যাঁ করেন করেন।
ওর লেগে মানে ওকে ওর ওর দু মাসের বেতন দিলে হাজার, এক মাসের বেতন দিলে হাজার, কি হবে?
আপনার কোন দোকান কোথায় আছে গো? দোকান কোথায় আছে?
এক মাসের বেতন
আমার দোকান এমনি কাজ করি আমি বাইরে বিয়ে দেখেছি।
কোথায়? বিহারে, কাটিহারে, ভাগলপুর। ও যাই হোক, পাঁচ হাজার দিচ্ছে, মানা যাবে?
আর বাড়া বাড়ি বাড়া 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 একটু বাড়া বাড়া, আরে ভাই বাড়া।
তাহলে ওই সাত করে দেওয়া আর বলে না।
আরে তাহলে শুনেন শুনেন
এবার এক এবার না এবার একটু সমস্যা
না শোনেন, সমস্যা আছে, সাত হাজার আপনি দিবেন কালকে, আর তিন হাজার ওই ওই বছর দিবেন। করে দেন করে দেন ভাই আমার, ভাই আমার কিস্তি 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 দশ হাজার করে দেন ভাই, ভাই করে দেন। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, লিখে দেবো না? লিল্লাহি তাকবীর। ভাই রাজি হলে তো? হ্যাঁ, লিল্লাহি তাকবীর, দশ হাজার। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আল্লাহ। যে উদ্দেশ্যে ভাই আমার দান করেছে আল্লাহ ভাইকে তুমি সুস্থ রাখো, রুজি রুটিতে বরকত দাও আল্লাহ, তাকে পাক্কা সাচ্চা নামাজি বানিয়ে দাও আল্লাহ। তার পরিবারে কেউ অসুবিধা থাকলে অসুবিধা দূর করো, কেউ পরিবার থেকে চলে গিয়ে থাকলে দাদা দাদি নানা নানি আল্লাহ পরিবারের সব তাদেরকে তুমি কবর আযাব থেকে রক্ষা করো। আল্লাহুম্মা আমিন। আসেন, আসসালামু আলাইকুম।
কেরালার মিস্ত্রি খুব নাম করা মিস্ত্রি, ভালো পয়সা করে আল্লাহ।
হ্যাঁ, রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি নাকি গো?
হ্যাঁ
ও দিনে তাহলে তো বারোশো টাকা দিনে এক।
কেরালাতে ভালো কামাই করে আল্লাহ।
হ্যাঁ তাই নাকি?
সতেরো আঠারো দিন লাগে পাই লাগে।
হারে মৌলভী সাহেব, হারে মৌলভী সাহেব ছবি।
ও ভালো ছেলে কিন্তু,
তো উনি সবাইকে ধরে লাগছে, ওকে লাস্টে আপনারা ধরে পাঠাবেন, ঠিক আছে? তো বলেন কত দিবেন ভাই?
ইমানদার ছেলে কিন্তু, ইমানদার ছেলে।
তাই নাকি? মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
নামাজি ভালো, ইয়ে ভালো।
কত দেবো ভাই?
নানা নানি দাদা নানির নামে পাঁচ হাজার টাকা।
লিল্লাহি তাকবীর।
আরেকটু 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 আরেকটু।
না আর আর চাপ করে নাকি, লেবার মানুষ আর অতটা চাপ করে যাবে না। নানা নানি দাদা দাদির নামে পাঁচ হাজার টাকা দান করেছে আল্লাহ, যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ দান মনের সৎ উদ্দেশ্যে পূরণ করো আল্লাহ। দাদা দাদি নানা নানি কবরে চলে গিয়েছে আল্লাহ, কেউ যদি অসুবিধায় পড়ে থাকে আল্লাহ এই দানের ওসিলায় তুমি অসুবিধায় দূর করো, তাদের কবর আযাবকে দূর করে দাও, কবরকে আল্লাহ তুমি নূরের মনোয়ার করে দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসেন, আর কাউকে পাঠান, আর কাউকে পাঠান, আসেন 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 আসেন। এই ডাক্তারের বেটা। আচ্ছা ও ও ও না না ও তো ইনকাম করে না ভাই, ওর বাবারে নিয়ে যাক। মাশাল্লাহ ভাই দান করতে এসেছে, এটাই হলো সবচাইতে বড় মন এটা, ঠিক আছে? মাশাল্লাহ, আল্লাহ যেন তোমাকে পাক্কা সাচ্চা নামাজি বানায়। আংটি আছে মাশাল্লাহ, কার ভাই?
মার দিলে।
মাশাল্লাহ। যাই হোক, আমার মা বোন আমার কথা রেখেছেন, একটা আংটি দিয়েছেন।
আর কেউ আমার মা খালা আছেন যে একটা হার দেবেন, হার, গলার হার বা এক জোড়া পায়ের পাতা, বা এ মায়ের সাথে আমার এই যে মা দিয়েছেন, এই খালা দিয়েছেন, এর সাথে আর কেউ হবেন একটা দিয়ে পাঠাবেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রান, জাযাল্লাহু সাল্লি আলাইহি আল্লাহ বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ মনের উদ্দেশ্যে পূরণ করো। আসসালামু আলাইকুম। হ্যাঁ,
মানে আমার এই শুনেন, মানে কথা হচ্ছে কি, এর ছেলেগুলো বাইরে খাটে, দুটো ছেলে বাইরে আছে, তো একটু দেখে শুনে মানে খুবই যে ভালো না, কিন্তু আবদার করার অধিকার আছে, আবদার করতে করা যাবে, করে করে আবদার করা আবদার করা যাবে।
হুম, মানে মিডিয়াম মিডিয়াম মানে আবদার করা যায়
দশ কিলো গম নিয়েছি আর পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তো যাই হোক, আপনার বেশি চাপাচাপি করবেন না, আপনি এক হাজার করে দেন, এক হাজার করে দেন। হলো লিল্লাহি তাকবীর।
হ্যাঁ, করে।
লিখে লিখে দেন, এক হাজার লিখে দেন।
কত কত করে কম করলে?
দশ কেজি গম এক হাজার টাকা। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ মনের উদ্দেশ্যে তুমি পূরণ করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আর আসেন তাড়াতাড়ি আসেন গো, আসেন আসেন। মানুষ কই যাই রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ি লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াইলা রে কড়ি। এই বাড়ি লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াইলা রে কড়ি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া, মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খোয়াইলা দুনিয়ায় আসিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খোয়াইলা দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দেবে।